আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Kuwait, Qatar, Bahrain, Oman, Saudi Arab, Dubai, Malaysia সহ মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো কাতারি রিয়াল। কাতারের এক রিয়াল সমান একত্রিশ টাকা আশি পয়সা করে রেট পাবেন, যেটা আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। কুয়েতের দিনারের রেটও কিন্তু বাড়তি রয়েছে। কুয়েতের এক দিনার সমান তিনশো সাতাত্তর টাকা একুশ পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো চার টাকা আটষট্টি পয়সা করে রেট পাবেন, এটা আগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। ওমানি রিয়াল, ওমানের রিয়ালের রেটও আগের মতোই রয়েছে, তিনশো টাকা করে রেট পাবেন ওমানের এক রিয়াল সমান। সৌদি রিয়াল, সৌদি আরবের রিয়ালের রেটও গত কয়েকদিন যাবত একই রয়েছে, উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায়। দুবাই, ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান একত্রিশ টাকা উনসত্তর পয়সা করে রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান চব্বিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন, এটাও কোনো পরিবর্তন হয়নি। মার্কিন ডলার, দর্শক মার্কিন এক ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন একশো চোদ্দো টাকা পনেরো পয়সা করে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান চুরাশি টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান তেষট্টি টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, দর্শক অস্ট্রেলিয়ার এক ডলার সমান চুয়াত্তর টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন চুরাশি টাকা আশি পয়সা করে। দর্শক, ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো চব্বিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো চুয়াল্লিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান একশো চব্বিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান বাংলাদেশ টাকায় রেট পাবেন একশো পঁচিশ টাকা উনষাট পয়সা করে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।